আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদম সহজ পদ্ধতিতে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা অ্যাড করে দিচ্ছি। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া ও হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি 4টি এলাচ, 3 টুকরো দারচিনি ও একটি তেজপাতা। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। 5 মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা গরুর মাংস। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মাংসগুলো ঢাকনা দিয়ে ঢেকে 20 থেকে 25 মিনিটের মতো আমি রান্না করে নেব। ঢাকনাটি তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাংসগুলো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাংস কষানো হয়ে গেলে এখন একটি বাটিতে তুলে রেখে দিচ্ছি। আর একই প্যানে দিয়ে দিচ্ছি আবারও সয়াবিন তেল। এখানে আমি ডাল চাল কষিয়ে নিব। 2টি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা ও হাফ টেবিল চামচ জিরা বাটা অ্যাড করে দিয়েছি। এখন মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া ও লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এখানে একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে 2টি এলাচ অ্যাড করে দিলাম। এখন আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে রাখা চাল আর ডালগুলো কষিয়ে নেব। এখানে আমি 2 কাপ পরিমাণ চাল নিয়েছি, 1 মুঠ পরিমাণ মুগ ডাল, 1 মুঠ বুটের ডাল ও 1 মুঠ মসুরের ডাল নিয়েছি। সব কিছু খুব ভালো মতো করে নেড়ে চেড়ে আমি 10 মিনিটের মতো কষিয়ে নিব। 10 মিনিটের মতো কষিয়ে নিয়ে এই পর্যায়ে আগে থাকতে কষিয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণে কম রান্না করছি, তাই আমি উপকরণ এবং চাল ডালও কম নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সমস্ত উপকরণই বাড়িয়ে এবং কমিয়ে অ্যাড করে দিতে পারবেন। চাল ডাল আর মাংস আমি একসাথে 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। 3-4টি কাঁচামরিচ ফালি করে অ্যাড করে দিলাম। এখন আবারও ভালো মতো করে একটু নেড়েচেড়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে রান্না করে নিব। 2 থেকে 3 বার ঢাকনা দিয়ে খিচুড়িগুলো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে 10 মিনিটের মতো দমে রেখেছিলাম। খিচুড়ি রান্নার এই পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। 5 থেকে 6 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে তারপর খিচুড়িগুলো নামিয়ে পরিবেশন করে নিব। ঈদের দিন সকালবেলা ঝটপট খিচুড়ির এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, পরিবারের সবাই ভীষণ পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।